আমি এখন এক চার্চে এসেছি। এই যে এখানে চার্চ, কাশি নাচ हो रहा है। অভিজিৎ, এই কাশিরা, অনেকদিন পর দেখা হচ্ছে, কেমন আছো? জয় যিশু।
उसका एक सौ सताईस उनका चार पद में, যেমন বীরের হস্তে, হ্যাঁ, যেমন বীরের হস্তে বাণ সকল, তেমনি যৌবনের সন্তানগণ। ধন্য সেই পুরুষ যাহার তুন তাদৃশ্য বাণে পরিপূর্ণ, তাহারা লজ্জিত হইবে না যখন তাহারা পুরোদ্বারের শত্রুগণের সহিত কথা কয়। ঈশ্বর তার আপন পঠিত বাক্যের দ্বারা আমাদেরকে আশীর্বাদ করুন এবং প্রার্থনায় যাই। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, তোমার পবিত্র বাক্য আমাদেরকে দিয়েছো, যেন তার মধ্যে আমরা যেন প্রভু তোমার বাক্যের দ্বারা পরিষ্কৃত হতে পারি, তোমার বাক্যের দ্বারা যেন তোমার পরিচয় পেতে পারি, তোমার বাক্যের দ্বারা যেন আমরা প্রভু পবিত্র হতে পারি, তোমার বাক্যের দ্বারা যেন আমরা তোমার সেই পরাক্রম লাভ করতে পারি। এটাই তোমার ইচ্ছা। তাই আজকের সকালবেলা আমরা তোমার হাতে সমর্পিত হই এবং এই অংশ থেকে তুমি আমাদের কি শেখাতে চাও বাবা হিসাবে বা সন্তানেরা, ছেলে মেয়ে, ছেলেরা যারা আগামী দিনে বাবা হবে, তারা যেন প্রভু শিক্ষা লাভ করতে পারে প্রভু, এবং আমাদের জীবনের যে ভুলগুলো হয়ে গেছে বা হচ্ছে তা থেকে যেন আমরা শিক্ষা লাভ করতে পারি এবং তোমাকে সম্মান অধিকার দিতে পারি। তুমি দয়া করো, সঙ্গে থাকো, যিশুর নামে প্রার্থনা চাই, আমেন। আমরা বিশেষ করে দুটো জিনিস আমি আপনাকে দাগ দিয়েছি, বীরের হস্তে বাণ সকল, আর দ্বিতীয় হচ্ছে যে তাদৃশ্য বাণে পরিপূর্ণ। বাণ হচ্ছে তীর, আর বীর, আর বীরের হস্তে বাণ তেমনি যৌবনের সন্তানগণ। আমরা দেখি বীরের হস্তে বাণ, এখানে দেখতে পাচ্ছি একজন যে কিনা বীর, যে কিনা কি করছে, তার হস্তে একটা তীর ধনুক আছে, আমরা ধনুর্ধর বলতে পারি। আর আমরা দেখছি একজন বীর, আমার বাবাকে বলা হয়েছে, সমস্ত বাবাদের বলা হয়েছে বীরের হস্তে বাণ। আমরা অনেকে হয়তো শক্তিশালী নয় শারীরিকভাবে, কিন্তু ঈশ্বর আমাদেরকে বলছেন বাবারা যেন আমরা আত্মিকভাবে বলবান হতে পারি, আত্মিকভাবে যেন শক্তিশালী হতে। That's the most important thing. আজকে সকালবেলায় আপনি যখন এসছেন, বাইবেল ঈশ্বরের বাক্য আমাদের বলছে বীরের হস্তে বাণ।
আপনার হাতে ঈশ্বর তীরগুলো দিয়েছে। তীরগুলো হচ্ছে আপনার সন্তান। প্রিয় ভাই বোন, আপনার হস্তে তীরগুলো দিয়েছেন। ছেলে মেয়েরা হচ্ছে তীরের মতন বা বাণের মতন, আমি এক্সপ্লেন করেছি আপনাদেরকে। দ্বিতীয় জিনিস হচ্ছে তা, আর বাবারা বীর, তীরন্দাজ বা ধনুর্ধর। হ্যাঁ, আর বাবারা যখন সোজা তীর বা বাণ চালাতে শেখে তখন ছেলে মেয়েরা লক্ষ্য বস্তুতে আঘাত করতে পারে। আমরা ছেলে মেয়েরা লক্ষ্য বস্তুতে আঘাত করছি কি আজকে? তার জন্য বাবা মারা কি করছি আজকের? আমাদের চোখ যেন ঈশ্বর খোলেন। আমরা যদি অন্ধ আছি, ঈশ্বর খুলতে চান আমাদের চোখ, কিন্তু আমরা বাক্য শুনে আমি দেখেছি অনেকে আছি আমরা আমাদের চোখ খুলতে চাই না। আমরা সেই পুরানো জীবনটাকে পছন্দ করি, কারণ ওখানে আমাদের কোন রকম মূল্য দিতে হবে না। তাই আজকের আমি আপনাদের কাছে আপনাকে আমি যে বিষয়গুলো বলবো, তিনটে বিষয় বলবো, তিনটে বিষয় বলবো, আপনি যেন মনে রাখতে পারেন, আর আপনি নিশ্চয়ই মনে রাখতে পারবেন। মনে রাখবেন, একটা তীর যোদ্ধা বা তীরন্দাজের চেয়েও বেশি কার্যকর নয়। অর্থাৎ বীর যে আছে, যে বীর, সে বীর, বীর গুরুত্বপূর্ণ। তার হাতের যে ধনুক বা তীর আছে সেটা কত শক্তিশালী সেটা নয়, কিন্তু সেই জন্য বলছেন যে বীর একজন দরকার প্রয়োজন। বাবারা সোজা তীর বা বাণ চালাতে শেখে, তখন ছেলে মেয়েরা কি করে? লক্ষ্য বস্তুতে যেতে পারে। আমাদের যদি লক্ষ্য থাকে এবং ছেলে মেয়েদেরকে আমরা ব্যবহার করতে পারি, মনে রাখবেন। তাই আজকের আমি আপনাদেরকে বলতে চাই প্রথম বিষয় আজকে, যে প্রথমত তীরন্দাজকে, যে ধনুর্ধর, যে তীর ছুটছে, তাকে সবল হতে হবে, শক্তিশালী হতে হবে। আমি আপনাকে বলছি না আপনাকে অনেক তাগড়াই হতে পারে শারীরিকভাবে, নিশ্চয়ই হবেন, সেটাও দরকার আছে। হ্যাঁ, আমি এখনো ভোরবেলায় সকালবেলা উঠে আমি হাঁটতে চলি, কারণ আমি জানি যদি আমি না শরীর ভালো থাকে আমি আত্মিক জীবনেও ভালো থাকতে পারবো না। শরীর, আত্মিক জীবন, সবকিছু মন একসঙ্গে চলে। তাই মনে রাখবেন যে বিলি গ্রাহাম শেষ জীবন পর্যন্ত মর্নিং এক্সারসাইজ করতেন, তার জীবনের এইটা লক্ষ্য ছিল। বিলি গ্রাহাম জানি পৃথিবীর একজন বিখ্যাত ইভ্যাঞ্জেলিস্ট, এবং তিনি কেমনভাবে জীবন যাপন করতেন, তার জীবন প্রার্থনাশীল জীবন যেমন ছিল তেমনি এক্সারসাইজ করা। তাই আমাদেরকে সবল হতে হবে। সবল বলতে এখানে বাইবেল এখানে যে একশো সাতাশে গীতে তিনি কিন্তু শারীরিক সবলতার কথা বলছেন না, কিন্তু তিনি বলছেন আত্মিকভাবে কি আমরা সবল। তাই জন্য বলছেন যে কি যেমন বীরের হস্তে বীর। আপনি কি আজকে সকালবেলায় বলতে পারেন আত্মিক রূপে আপনি বীর একজন? আপনার কি সেই কনফিডেন্স আছে যে আপনি কি বীর? আর মনে রাখবেন এখানে বলা হয়েছে যেমন বীরের হস্তে বাণ সকল, তীর যতই সূক্ষ্ম হোক বা ধনুক যতই শক্তিশালী হোক না কেন, তীরটাকে আপনি যেখানে পাঠাতে চান সেখানে পাঠাতে হলে কি প্রয়োজন? বাবা হিসাবে আপনাকে কি করতে হবে? দক্ষতা প্রয়োজন। দক্ষ, যেন আপনি সঠিকভাবে আপনার তীর বা আপনার ছেলে মেয়েদেরকে এমনভাবে ব্যবহার করতে পারেন তারা যেন সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারে। দক্ষতা আমার আপনার ভীষণ প্রয়োজন। দুই, অনুশীলন। বাবারও অনুশীলন দরকার যে কি করতে হবে আমার ছেলে মেয়ের জন্য। এবং তৃতীয় হচ্ছে সংকল্প। মনে রাখবেন এই তিনটে বিষয় খুবই গুরুত্বপূর্ণ একজন বাবার। তাকে একজন বীর হতে গেলে, আত্মিক বীর হতে গেলে দক্ষতা, বাইবেল পাঠ, প্রার্থনা, সহভাগিতা, এগুলো আমরা অনুশীলন, মণ্ডলীতে এসে তার বাক্যের অনুশীলন করি এবং দৃঢ় সংকল্প আমাদের যেন থাকে আমাদের পরিবারের জন্য। মনে রাখবেন, যদি একটা তীর তার লক্ষ্যবস্তু মিস করে, মনে করুন সে পৌঁছাতে পারে, তীর গিয়ে ঠিক পৌঁছাচ্ছে না, তার কারণ অনেক হতে পারে। কি হতে পারে? তার খারাপ তীর হতে পারে, ব্যাঁকা তীরটা ব্যাঁকা, সোজা নেই, এমন হতে পারে। হতে পারে চলমান লক্ষ্যবস্তু, আপনি যেখানে লাগাতে চাইছেন, তীর পাঠাতে চাইছেন, সেটা নড়ছে, আপনি ঠিক স্থির করতে পারছেন না। হতে পারে চারিদিকে হাওয়া বাতাস ইত্যাদি কারণের জন্য আপনি মিস করতে পারেন আপনার লক্ষ্যতে। কিন্তু বাবা হিসাবে আজকের আমি আপনাকে বলতে চাই প্রিয় ভাই বোন, যোদ্ধার দায়িত্ব কিন্তু দূর হয় না। যোদ্ধাকে তার লক্ষ্যে, তার সন্তানকে যদি মানুষ করতে হয় এবং তাদেরকে যদি সত্যি সেই লক্ষ্যে পৌঁছাতে হয়, তাহলে তাদেরকে তাদেরকে কি করতে হবে? দক্ষতা অনুশীলন করতে হবে এবং দৃঢ় সংকল্প করতে হবে বাবা হিসাবে। আমি তাই বলতে চাই, বিশেষ করে তীরকে অবশ্যই শক্তিশালী হতে হবে। মনে রাখবেন, তীরন্দাজকে, সরি ধনুর্ধরকে বা তীরন্দাজকে। দ্বিতীয় কথা দেখুন যে তীরগুলো সোজা এবং সূক্ষ্ম করতে হবে। অর্থাৎ আপনাকে তীর অনেক সময় ব্যাঁকা থাকে, সেই তীরকে আপনাকে সোজা করতে হবে আর ধারালো করতে হবে, ছুচলো করতে হবে। আর সেইটা বলতে আমি কি বলতে চাইছি? আমি বলতে চাইছি আমাদের ছেলেমেয়েরা যেন আত্মিকভাবে তারা কি হবে, সূক্ষ্ম হতে পারে, ধারালো হতে পারে, তার বাক্যেতে, তার শিক্ষায় যেন সূক্ষ্ম হতে পারে, মানসিকভাবে তারা কি হতে পারে, সোজা হতে পারে। আজকালকার ছেলেমেয়েরা দেখছেন একটু কিছু হলে তারা কি করছে, সুইসাইড করছে। দুটোই তাদের নেই। অনেক ধনী ছেলেমেয়েরা যারা অনেক বড় বড় চাকরি করে তারা আজকের আত্মহত্যা করছে। আপনি দেখুন, আমি আর উদাহরণ বলতে চাই না, আমি আপনাকে বলতে চাই তীরগুলো সোজা এবং সূক্ষ্ম হতে হবে। সূক্ষ্ম হওয়া মানে হচ্ছে, ধারালো হওয়া মানে হচ্ছে আত্মিকভাবে তারা কি ধারালো। আমরা অনেক বাবারা নিজেরাই আজকে দুর্বল হয়ে গেছি। তাই ছেলে মেয়েদেরকে কেমন আত্মিক সূক্ষ্ম করতে হবে আমরা অনেকে জানি না। আমাদের যদি আত্মিকভাবে, আমাদের মানসিকভাবে আমরা যদি সোজা নয়, অনেকে দেখবেন আজকের সহজেই তারা হেরে যাচ্ছে, পড়ে যাচ্ছে এবং তারা ভুল সিদ্ধান্ত নিচ্ছে প্রিয় ভাই বোন। তাই আমি আপনাকে বলতে চাই বিশেষ করে যে একজন তীরন্দাজ বাঁকা ভোঁতা তীর দিয়ে লক্ষ্য ভেদে সমর্থ হতে পারে না। সেই জন্য মনে রাখবেন, এই সোজা করা এবং ছুচলো করা, ধারালো করা খুব কঠিন কাজ। এটা শক্তি মানে ইজি কাজ নয়, শক্তি, এটা কঠিন কাজ সোজা করা। এক নম্বর হচ্ছে সোজা করতে হবে। দুই নম্বর আপনার কাজ সূক্ষ্ম এবং তীক্ষ্ণ করা তীরগুলোকে, এবং তৃতীয় কাজ হচ্ছে আপনাকে সঠিকভাবে নিক্ষেপ করতে হবে। প্রিয় ভাই বোন, তাহলে আপনি কি করবেন? আমি আপনাকে সাতটা জিনিস তাড়াতাড়ি করে বলবো, আপনি কিভাবে আপনার তীরগুলোকে বা আপনার ছেলে মেয়েকে সূক্ষ্ম এবং সোজা করবেন। বাইবেল বলে তাড়াতাড়ি শুরু করতে হবে, স্টার্ট আর্লি। দেখুন, ব্যাঁকা যদি তীর আছে আপনি এই লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনার ছেলে মেয়েরা যদি ব্যাঁকা হয় আপনি তাকে কিচ্ছু করাতে পারবেন না। আমাদের অনেক ছেলে মেয়ে ব্যাঁকা হতে পারে, ব্যাঁকা চিন্তা করে, ব্যাঁকা ভাবতে পারে, ব্যাঁকা তাদের দৃষ্টিভঙ্গি হতে পারে। তাই আপনাকে কি করতে হবে, যে আপনাকে ছোট্টবেলা থেকে শুরু করতে হবে। আপনারা যারা ভাবছেন আমার ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে, তাদের জন্য পরে আছে উত্তর আপনার, আমি এক্ষুনি বলছি না, আগে শুনুন মন দিয়ে। তাড়াতাড়ি শুরু করা। মনে রাখবেন, শিশুরা ছোট্টবেলা থেকেই তারা মনে রাখবেন, আপনি ছোট্ট এখানে ছোট্ট মেয়েটা বা এখানে রুমকির মেয়েটা নাচছিল, আপনি জানেন রুমকি, রুমকির মেয়েটা, আমি ওদের বাড়ি গেছিলাম একদিন। আমি রুমকি এবং তার স্বামী দুজনেই দাঁড়িয়ে আছে, আর দেখছি ওর মেয়ে এরকম ভাবে ইয়ে ইয়ে দেখছে, কি বলে মোবাইল দেখছে। বললাম, তুমি এত ছোটবেলায় মোবাইল দিয়েছো কেন? এরকম মুখ করলো, আমি এরকম মুখ দেখিনি, একটা বাচ্চা শিশু, কি ভয়ঙ্কর রেগে গেল আমার উপরে। আমি খালি বলেছি যে তোমরা কেন তো ছোটবেলায় ওর হাতে কেন মোবাইল দিয়েছো, সেই বলতে তার মুখের যে বিতৃষ্ণা সে প্রকাশ করছিল, আমি আপনাকে বোঝাতে চাই। আপনি জানবেন শিশুরা জন্মগতভাবে সোজা তীর হয় না, তাদের মধ্যে অনেক মন্দতা রয়েছে, কেননা পাপে আমাদের জন্ম হয়েছে, বাইবেল বলছে, এবং দাউদ বলছেন আমার মা আমাকে পাপে জন্ম দিয়েছে। প্রিয় ভাই বোন, পাপ হচ্ছে একটা সমস্যা যেটা শিশুর মধ্যেও থাকে। সে শিশু রেগে যায়, চিৎকার করে, শিশু চুল ছিঁড়ে দেয়, শিশুকে যদি কোনো অন্যায় করে দেখবেন সে খাটের তলায় চলে যায়। কে বলেছে? আদম, আদম লুকিয়েছিল, শিশুকে কে শিখিয়েছে? প্রিয় ভাই বোন, আমি আপনাকে বলতে চাই যে স্বভাবতই শিশুরা কিন্তু তীর নয়, কিন্তু তাদের তীরে পরিণত করতে হবে, যেন লক্ষ্যবস্তুতে তারা কি করতে পারে, যেতে পারে, লক্ষ্যতে যেন পৌঁছাতে পারে। তাই আমি তাড়াতাড়ি আমাদের শুরু করতে হবে।
তাই তাই জন্য বলছি প্রিয় ভাই বোন, এটা কঠিন কাজ, কিন্তু মনে রাখবেন ইফিসীয় ছয় অধ্যায় চার পদে, তোমরা আপন আপন সন্তানদিগকে ক্রুদ্ধ করিও না, বরং প্রভুর শাসনে ও চেতনা প্রদানে তাহাদিগকে মানুষ করিয়া তোলো। কিভাবে করবেন? তাদেরকে ডিসিপ্লিন করতে হবে, শিক্ষা দিতে হবে, প্রভুর বাক্য চেতনা দিতে হবে। অনেক সময় বাবা মারা ঈশ্বরের বাক্য বাদ দিয়ে সব রকম চেতনা দিয়ে থাকেন প্রিয় ভাই বোন। তাই আমি আপনাকে বিশেষ করে বলতে চাই, আপনি কিভাবে তীর সোজা ও সূক্ষ্ম করবেন সেই বিষয়ে আমি আপনাকে বলছি। তাই শুরু করুন তাড়াতাড়ি। সব থেকে বড় বাইবেল বলে এক বিষয়, হিতোপদেশ তার বাইশের অধ্যায় ছয় পদে দেখুন বলা হয়েছে যে বালককে তাহার গন্তব্য পথানুরূপ শিক্ষা দাও, সে প্রাচীন হইলেও কি করবে না, ছাড়িবে না। তাই আমরা ছোট্টবেলায় কি ঈশ্বরের ভয়ে জ্ঞানে তাদেরকে মানুষ করছি। আমি আমার বাবা মাকে দেখে অনেক কিছু শিখেছি। আমার ছোটবেলায় আমার বাড়িতে আসতেন ভক্ত লোকেরা। কারা আসতেন? বিভু মল্লিক, মীর মল্লিক, এরা আসতেন গান প্রার্থনা করতে। তখন কিছু বুঝতাম না, কিন্তু চুপচাপ বসে থাকতাম। কিন্তু আমার আজও মনে আছে, আপনাদের অনেকবার এই উদাহরণ দিয়েছি। যাবার আগে দেখছি মা যখন মিটিং শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আমার মা না বাবা, আমাদের একটা পুরনো আলমারি ছিল, আর সেখানে শাড়ির তলা থেকে একটা খাম বার করছে, এসে মিহির মামাকে বা বিভু মামাকে দিচ্ছে। আমি বললাম, এটা কি দিচ্ছ তুমি? না না আমরা একটা thanks giving donation দিচ্ছি। কেন দিচ্ছ কেন? না, প্রভুর লোকদের দিতে হয় বাবা। That was a learning. আমি সেইখান থেকে শিখেছি কিভাবে শুরু, সেই ছোট্টবেলা থেকে আমার বাবা মা তাদের বাক্য দিয়ে শেখাচ্ছে, আরাধনা করা শেখাচ্ছে, এবং যে আমার কেমন হওয়া উচিত সেটাও আমি শিখেছি ছোট্টবেলায় আমার বাবা মার কাছ থেকে। তাই আমি আপনাকে বলছি যে শুরু করুন তাড়াতাড়ি আপনার ছেলে মেয়েকে। যারা মনে করছেন আমার ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে, এখনো সময় আছে, আগে আপনি পরিবর্তিত হন, তাহলে আপনার ছেলে মেয়ে পরিবর্তিত হবে। আপনি যদি নিজে পরিবর্তিত হবেন না তো আপনার ছেলে পরিবর্তিত হবে না। আপনি ধ্বংস নিয়ে আসবেন আপনার পরিবারে, খুব শিগগিরই ধ্বংস আসছে। আপনি জেনে রাখুন, ধ্বংস আসবেই আসবে যদি আপনি ঈশ্বরের বাক্য না শ্রবণ করেন। ছোট্টবেলা কেন বাইবেল বলে? ছোট্টবেলায় ছেলে মেয়েদের কৌতূহল থাকে, জানতে চায় কি হয়েছে, কেন বাবা, কিসের জন্য। আমি প্রশ্ন করছি, কেন তুমি দিচ্ছ টাকা, কেন দেবে, প্রশ্ন। শুধু তাই নয়, আমি বাবা মার সঙ্গে গেলে কত রকম প্রশ্ন করতাম। আমার ছেলেও করেছে ছোটবেলায়, ও হয়তো এখন জানে না। প্রশ্নের পর প্রশ্ন, কেন এটা, কি জন্য এটা, কিসের জন্য, অনেক বোকা বোকা প্রশ্ন, কিন্তু উত্তরগুলো আমাদের দিতে হবে। তাদের কৌতূহল আছে ছোটবেলায়, তাদের স্মৃতিশক্তি সব থেকে বেশি ছোট্টবেলায়, যখন তারা ঈশ্বরের বাক্য মুখস্থ করতে পারে।
আমাদের রেভারেন্ড জোরেন বসু মাতা যিনি ছিলেন, আমাদের চেয়ারম্যান ছিলেন আমাদের চার্চে, আপনি জানেন তার সমস্ত গীত সঙ্গীতা মুখস্থ। মাথা নিচু হয়ে যায় আমার, আমার মাথা নিচু হয়ে যায়, আমি মুখস্থ করতে পারি না, সারা জীবন আমাদের দুর্বলতা আছে। কিন্তু তিনি তার স্মৃতিশক্তি ছোট্টবেলায় ছিল কি বড় হয়ে করেছে আমি জানি, কোনোদিন জিজ্ঞেস করিনি ওনাকে। কিন্তু ছোট ছেলে মেয়েদেরকে আপনি কি এখন কি ঈশ্বরের বাক্য শেখাচ্ছেন? সানডে স্কুলে আমরা যারা টিচার, আমরা কি করছি? সরি, তারা কি মুখস্থ করছে ছেলে মেয়েরা? It's a must. কত বাক্য আমাদের মুখস্থ ছেলে মেয়েদের? তাদের অনেক বেশি আস্থা ছোট্টবেলায়। আপনি ছেলে মেয়েকে ছোট্টবেলায় বলুন যা করতে তারা করবে, তারা বিশ্বাস করে, তারা নির্ভর করে, তারা প্রশ্ন করে না প্রিয় ভাই বোন যে কেন আমি হাত তুলবো, কেন আমি প্রার্থনা করব, কেন আমি চার্চে আসবো, তারা প্রশ্ন করবে না। কিন্তু বড় হয়ে গেলে খুব মুশকিল আছে, আপনি পারবেন না তাদের নাড়াতে। তাই জন্য প্রভু যীশু বলেছিলেন কি, শিশুদের মতন যদি না হয় স্বর্গরাজ্যে যেতে পারবে না। মথি তার আঠেরো অধ্যায় তিন পদে। তাহলে আমরা যেন শিশুদের ন্যায় হতে পারি। আর বাইবেল বলছে ছোট্টবেলা থেকে শিখাও, যেন সর্বোচ্চ পর্যায়ে থাকে যখন শিশু অবস্থায়, তখন যেন তারা শিখতে পারে, মনে রাখতে পারে। আমরা কি করি? ছেলে মেয়েদের খাওয়াবার জন্য হাতে মোবাইল তুলে দিই, খা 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 খা। কটা মা বাবা রাত্রিবেলায় শোবার আগে তাদেরকে বাইবেল থেকে গল্প বলেন? একটা বাবা মা করে না। আমি খুব দুঃখিত। আমাদের এখানে চার্চ থেকে রঙিন বাইবেল দেওয়া হয়েছে, রঙিন বাইবেল, বাইবেল স্টোরি বলুন, বাইবেলের ঘটনা বলুন, তাদের সরল হৃদয়। আমরা কি করছি? দিয়ে দিয়েছি মোবাইল, তৈরি হচ্ছে ওই রকম জগতের মতন তৈরি হয়েছে। বাইবেল আমাদের কি বলছে দেখুন, আমরা কোথায় ভুল করেছি দেখতে হবে। আমরা তাদেরকে দিইনি, আমরা হাতে তুলে দিয়েছি, জগৎকে হাতে তুলে দিয়েছি। আমাদের অনেক পয়সা, আমি জানি, তাই জন্যই আমরা করেছি। শুরু করুন তাড়াতাড়ি। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি সৃজনশীল হন, অর্থাৎ তাদের মধ্যে সৃষ্টি করুন কিছু। কি আপনি সৃষ্টি করবেন? কিছু সৃষ্টি করতে পারবেন না। আপনি জন্ম দিয়েই সৃষ্টি করে খালাস। আমি আপনি সবাই জন্ম দিয়েছি, তারপরে সৃষ্টি করতে গেলে ঈশ্বরের বাক্য সৃষ্টি করবে, ঈশ্বরের বাক্য সৃষ্টি করবে ওদের মধ্যে। আমরা অনেকে ঈশ্বরের বাক্যকে সম্মান দিই না, আমরা অনেকে ঈশ্বরের বাক্যকে আমরা অগ্রাধিকার দিই না। বাইবেল বলছে তোমার, দেখুন দ্বিতীয় বিবরণ তার ছয় অধ্যায় ছয় থেকে আট পদ, ঈশ্বর ইসরায়েল জাতিকে তৈরি করার জন্য কিরকম পরিবারকে তৈরি করার জন্য কি বলেছিলেন? আর এই যে সকল কথা আমি অদ্য তোমাকে আজ্ঞা করি তাহা তোমার হৃদয় থাকুক। নাম্বার ওয়ান হৃদয়। নাম্বার টু, আর তোমার প্রত্যেকে আপন সন্তানদের এই সকল যত্নপূর্বক শিক্ষা দেবে।
জানি বিশ্বাসের বল এতই প্রবল, পাহাড় সরে যায়। শুনেছি বিশ্বাসের জোরে গম্ভীর করুণা করে গো। শুনেছি বিশ্বাসের জোরে গম্ভীর করুণা করে গো। বিশ্বাস দিয়া মোরে, সেইরূপ বিশ্বাস দিয়া মোরে, প্রভু দিল ভয়, পাহাড় সরে যায়। জানি বিশ্বাসের বল এতই প্রবল, পাহাড় সরে যায়। দেবব্রত আসেনি? দেবব্রত নেই কোথায়? হ্যাঁ, বিভাস। হ্যাঁ।
प्यारे पिता, तूने हमसे इतना प्यार किया, हमें पापों से छुड़ाने को अपने बेटे को कुर्बान किया। प्यारे पिता, तूने हमसे इतना प्यार किया, हमें पापों से छुड़ाने को अपने बेटे को कुर्बान किया। हम गाए होशाना, तू राजाओं का है राजा, तेरी महिमा होए सदा। तू है प्रभु हमारा खुदा। हम गाए होशाना, तू राजाओं का है राजा, तेरी महिमा होए सदा। तू है प्रभु हमारा खुदा।
तू है प्रभु हमारा खुदा। আমেন।
আমরা ঈশ্বরের ধন্যবাদ করি। আমাদের সময় খুব কম, সেই জন্য আমি চিন্তিত। এরপরে আবৃত্তি আছে, আমি জানি না, যদি ছোট্ট আবৃত্তি হয় তাহলে করব, সময় অনেক চলে গেছে, শেষ করব।
বাবার কথার সংজ্ঞা বা ব্যাখ্যা কি জানতে গিয়ে জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝলাম এবং লিখে ফেললাম, বাবারাও ঈশ্বর। জানিস বাবা, বাবারা কখনো বুড়ো হয় না তাদের পড়ন্ত দাঁতে বা পাকা চুলে। বাবারা বুড়ো হয় অবহেলা, উপেক্ষা, মূল্যহীনতায়। জানিস বাবা, অবহেলা মানে হেলায় যখন বাবা নামক মানুষটার অবয়বের মৃত্যু হয়, যে মানুষটা নিজেকে সম্পূর্ণ অবহেলা করে নিজেকে চূর্ণ করে দিয়ে যায় প্রাণ ভরে, তাই তার প্রশংসা পাওয়ারও প্রতীক্ষা থাকে। অবহেলায় যখন বাবা অবহেলিত হয়, প্রতীক্ষার অবসান হয় স্বপ্নের, তখন বাবারা বুড়ো হয় অবহেলা ক্রমে। আর উপেক্ষা, উপেক্ষার সংজ্ঞা বোধহয় বাবারা নিজেই। সারাটা জীবন সুখের স্বপ্ন, শান্তির আবেশ, কষ্টের কালো রাত্রি কাটানো, আনন্দের সন্নিবেশ, এটা উপেক্ষা করেই তো বাবার সংজ্ঞা হয়। বাবার সংজ্ঞা কখনো বায়োলজিতে হয় না, বাবার সংজ্ঞা হয় উপেক্ষাকে উপেক্ষা করে। সায়ংকালে উপেক্ষাকে যখন উপেক্ষা করার সময় আসে, তখন দেখা যায় উপেক্ষা আছে সেই বাবারই পাশে, তখনই বাবারা বুড়ো হয়। জানিস বাবা, মূল্যহীনতার ব্যাখ্যা হয়তো কোনো বাবার জীবন রচনা। সংসার, সন্তানের জীবন রচনার মূল্য যোগাতে সততার মূল্য হয় বাবাকে খোয়াতে।
দিনান্তে এই মূল্য যোগানদাতা সেই বাবাই হয় মূল্যহীনতার প্রকৃষ্ট উদাহরণ। বাবার শিক্ষা দীক্ষার মূল্য আগত ভবিষ্যৎ জানায় মূল্যহীনতার সুরে। তখন বাবারা হয় বুড়ো। জানিস বাবা, আজ নিজেকে অনেকটা ঈশ্বরের মতো মনে হয়। বাবাদেরও তো সৃষ্টি করেছেন সেই সদাপ্রভু নিজের অপরূপ অনুরূপ প্রতিমূর্তিতে। যে ঈশ্বর বাবাদের জন্য মুক্তি জুগিয়ে হয়েছেন অবহেলিত, যে ঈশ্বর বাবাদের জন্য সম্মান জুগিয়ে হয়েছেন উপেক্ষিত, যে ঈশ্বর বাবাদের জন্য মূল্য জুগিয়ে হয়েছেন মূল্যহীন, সেই বাবারই প্রতিমূর্তি তো ঈশ্বরেরই আজকের বাবারা। তাই কেন ভাববো না একটা বাবা একটা ঈশ্বর সাদৃশ্য? কারণ ঈশ্বর এত প্রেমময়, হাজার অবহেলা, উপেক্ষা, মূল্যহীনতা চান, হে সন্তান তোমরা বাঁচো। একজন বাবাও চায় তার পক্ক কেশে পরন্ত দাঁতে জীবনের চাপে ভেঙে যাওয়া কোমরে বুড়ো হয়েও যৌবন শক্তির ভাবনায় সে বলে, হে ঈশ্বর, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তাই বাবারাও একজন ঈশ্বর সাদৃশ্যই বটে। আমেন। নমস্কার।
Thank you. আমরা।
है राजा, तेरी महिमा होवे सदा, तू है प्रभु। चरणों में झुके आसमां और महिमा गाए जमीन। সবাই গাই। यीशु मसीह तेरे जैसा तो कोई नहीं, तेरे चरणों में झुके आसमां और महिमा गाए जमीन। हम गाए होशाना, तू राजाओं का है ये राजा, तेरी महिमा होवे सदा, तू है प्रभु हमारा खुदा, हम गाए हो।
শ্রেষ্ঠ করতে গিয়ে নিজেকে উজাড় করে দেন, তার নাম বাবা। তারা হয়তো কম কথা বলেন, কিন্তু তাদের ভালোবাসা।
যা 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 মিষ্টি খা। যা। निकाला पानी से, नाम उसका मूसा रखा। निकाला पानी से, नाम उसका मूसा रखा। बच गया बच गया बच गया रे, बच गया बच गया रे बच्चा रे, बच गया बच गया बच गया रे, बच गया बच गया ये बच्चा रे। पैदा जब मूसा हुआ, केयर ऑफ गॉड मिला, सेवा जो उसने किया, पावर ऑफ गॉड मिला। पैदा जब मूसा हुआ, केयर ऑफ गॉड मिला, सेवा जो उसने किया, पावर ऑफ गॉड मिला। बन गया वो इज़राइल का नेता, प्रोटेक्शन प्रोविजन मिला। बन गया वो इज़राइल का नेता, प्रोटेक्शन प्रोविजन मिला। निकाला पानी से, नाम उसका मूसा रखा। निकाला पानी से, नाम उसका मूसा रखा। बच गया बच गया बच गया रे, बच गया बच गया ये बच्चा रे, बच गया बच गया बच गया रे, बच गया बच गया ये बच्चा रे।
আমরা সবাই হাততালি দিয়ে জেসুকে এনকারেজ করি।
बच गया बच गया बच गया रे, बच गया बच गया ये।
সুন্দর নাচের জন্য আমরা সবাই মিলে জেসুকে হাততালি দিই। আজকের এই বিশেষ দিনে আমরা সেই মানুষের কাছে প্রণাম জানাতে এসেছি যারা চুপচাপ ভাবে।